Hello friends, welcome back to my channel. তো আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। আমি কীভাবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি যেহেতু আলু বেগুন দিয়ে করব তাই সাইজ মতো দেখো বেগুন কেটে নিয়েছি, আর এদিকে আলুগুলোকেও কেটে নিয়েছি, এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল দিয়ে আমি বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি হালকা ভেজে নেব নুন হলুদ দিয়ে। তো নুন দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। এটাকে আমি ভালো করে ভেজে নেবো। এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, জিরা বাটা, লঙ্কা বাটা আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দেখো আমি বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি আবার তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তারপরে দিয়ে দিব ফোড়ন কালো জিরে, তারপরে আলুগুলোকে ছেড়ে দেবো। নুন দিয়ে দিলাম সামান্য, হলুদের গুঁড়ো। এটাকে আমি ভেজে নেব, হালকা করে ভেজে আমি মশলা দিয়ে দিব। তো তখন ভাজা হয়ে গেছে, আমি পেস্টটা যে বানিয়েছি ওইটা দিয়ে দিলাম। সামান্য আমি জল দিয়ে দেবো, এখানে জল দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। ভালো করে কষিয়ে আমি আবারও জল দিয়ে দেবো, ভালো করে চিনি দিয়ে দিলাম। এ তো কষানো হয়ে গেছে আমার, আমি জল দিয়ে দিচ্ছি। এটা ফুটে গেলে আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দেওয়া হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। তো দেখো বেগুনগুলো দিয়ে দিচ্ছি, তা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এই ইলিশ মাছের পাতলা এই আলু বেগুন দিয়ে ঝোল খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও অবশ্যই। তো আমার ঝোল প্রায় হয়ে যাচ্ছে। তো আলুটা দেখি সিদ্ধ হয়েছে কিনা, সিদ্ধ হয়ে গেছে আমার আলু। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো দেখো আমার রেডি ইলিশ মাছের পাতলা ঝোল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখান থেকে শেষ করছি ভিডিওটা। টাটা, আবার দেখা হবে অন্য একটু ভিডিও।